মানুষ একজন জ্ঞানী হইল, ভালো হইল জন্যেই যে সবাই তাকে সম্মান করবে, ভালোবাসবে, এইটা কথাটা সত্যি না। মানুষ একজনকে নেতা বানাইলো, উচ্চ স্থান দিল জন্যেই যে মানুষটা সম্মানীয়, জ্ঞানী, ভালো ব্যক্তি, এই কথাটা সত্যি না। কোনো কিতাবে এটা লেখা নাই। সক্রেটিসের কথা আপনারা সবাই জানেন। সক্রেটিস বলছিল, আমি একটা কথাই জানি যে আমি কিচ্ছু জানি না, তার মানে আমার কোনো জ্ঞান নাই। I know that I know nothing, এটা সবাই বলে। কিন্তু সেই সক্রেটিসকে বিষ পান করিয়ে হত্যা করা হয়েছিল তখনকার লিডার দ্বারা। জুরি বসেছিল, সেই জুরিতে ডিসিশন দিয়েছিল সক্রেটিসকে হত্যা করা হবে। খলিফা নবীদেরকেও হত্যা করা হয়েছে, বিজ্ঞানীদেরকে পাগল বলা হয়েছে। তাহলে কোথায় sheikh Hasina বাংলাদেশ ছেড়ে পালিয়ে এসেছে? তার মানে কি sheikh Hasina খুব খারাপ, পাপী ছিল, খুনি ছিল? মোটেই না। ওনার বিরুদ্ধে কেসের পাহাড় হয়ে যাচ্ছে, একশোটা কেস হয়ে গেছে মাত্র তিন সপ্তাহে, তার মধ্যে বেশিরভাগ মার্ডার কেস। sheikh Hasina বাংলাদেশের সবচেয়ে ভালো লোক, সবচেয়ে বিজ্ঞ, জ্ঞানী, সৎ নেত্রী। তিনি হইল বঙ্গবন্ধুর কন্যা, শেখ মুজিবের কন্যা। বাংলাদেশের লোক যদি অতই জ্ঞানী, বুদ্ধিমান, শ্রেষ্ঠ বাঙালি বিশ্বর কে? শেখ মুজিবর, বঙ্গবন্ধু, জাতির পিতা, তাকে হত্যা করা হয়েছে। এটা কতদিনের ঘটনা? এটা কি অনেক পুরানো ঘটনা? না, আধুনিক যুগের ঘটনা। আপনারা হয়তো বলবেন <laughs> যে সক্রেটিসকে মারা হয়েছে অনেক দিন আগে, অনেক বছর আগে, এগুলো হাজার হাজার বছর আগের কথা। এখন তো মানুষ অনেক জ্ঞানী হয়েছে। এখন কি মানুষ জ্ঞানী হয়েছে? মানুষের বোধ শক্তি এসে গেছে? মোটেই না। বিজ্ঞান প্রযুক্তিতে বিশ্বর বাহ্যিক দিকে পরিবর্তন করেছে, মোবাইল ফোন, টেলিভিশন, কিন্তু মানুষের যে মেন্টালিটি, পার্সোনালিটি, নলেজ, সেন্স, এইগুলো চেঞ্জ করে নাই। এইগুলো যে আগের মতনই আছে, মানুষ যে আগের মতনই আছে, সেই কথাগুলো আমার বইয়ে আমি লিখেছি। এক হাজার পৃষ্ঠার বই, ছয় লাখ শব্দ সেইখানে আমি ব্যবহার করেছি মাত্র এইটা প্রমাণ করতে যে আগের মানুষের যে অবস্থা ছিল আজকের মানুষের একই অবস্থা। মানুষের জ্ঞান বুদ্ধি নাই, বিবেক বিবেচনা কিচ্ছু নাই, মানুষ পাগল ছাগলের মতো। তো এই যে sheikh Hasina, যাকে বাংলাদেশ ঘৃণা করছে, গ্রেপ্তার করতে হবে বলছে, ফাঁসি দিতে হবে, এগুলো সব পাগলামি, একদম বুদ্ধিহীন লোকের কাজ।